Hi guys, welcome back to my another vlog. এখনের ব্লগটা হচ্ছে আজকে আমরা সবাই মিলে যাচ্ছি শান্তিকালী মায়ের আশ্রমে। আর রাস্তা দিয়ে যাওয়ার সময় ধান ক্ষেতগুলো আর এই নীল আকাশটাকে দেখে আর ভিডিও করার লোভটা সামলাতে পারলাম না, তাই একটু ভিডিও করে নিলাম। তো ভিডিও করতে করতে চলে এসেছি শান্তিকালী মায়ের মন্দিরে। আর মায়ের মন্দিরটা দেখে না এত ভাল লাগছিল, কি বলবো। শান্তিকালী আশ্রম মানে এখানে অনেকটা শান্তি। এখানে বসলে অনেকক্ষণ সময় কিভাবে কেটে যায় বা কি তো বোঝাই যায় না। আর পরিবেশটা এতটা শান্ত সুন্দর, কি বলবো। আমি এই প্রথম গিয়েছি, অনেক দিন ধরেই যাওয়ার ইচ্ছে, তো যাব যাব করে আর হচ্ছে না। তো হঠাৎ করেই একটা হুজুগে চলে গেলাম। তো গিয়ে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, আবার রৌদ্রও ছিল। তো ততক্ষণে গিয়ে আমরা পৌঁছে গেলাম মন্দিরে। আর প্রত্যেকটা ঠাকুরকেই দেখে আমরা একটু প্রণাম করে তারপর বসলাম। পুজো এখনও শুরু হয়নি, পুজোটা শুরু হলে প্রণাম করে তারপর আমরা একটু ঘুরে ঘুরে দেখব। তো পুজো শুরু হওয়ার আগে আমরা একটু বসেছিলাম, আর আমি যতটা পারি একটু একটু তুলেছিলাম। আর গুনগুন তো দৌড়াতে ছিল, ও তো আর এক জায়গায় বসার মানুষ না। আরও পেয়েছি দিদিকে, তো লায়নের কাছে দাঁড়িয়ে নাকি ছবি তুলবে, তো সেই মোতাবেক দাঁড়িয়ে গেল, ছবি তুললো। আর এদিকে পুজো শুরু হয়ে গেছে। তো আমি আর দিদি ঠাকুরের সামনে বসেছিলাম, আর ওরা একটু ঘুরে টুরে দেখছিল। গুনগুন আর গুনগুনের দিদি ঘুরে টুরে দেখছিল, আমি আর আমার দিদি বসে রইলাম ঠাকুরের কাছে। পুজো শেষ হলে তারপর আমরা এখান থেকে চলে যাব। তো পুজো যতক্ষণ না হবে ততক্ষণ আমরা বের হব না, এই নিয়ে বসে আছি। আর এখানে হচ্ছে শিব ঠাকুর, আর এই জায়গাটা হচ্ছে যজ্ঞকুণ্ড, এখানে যজ্ঞ হয়। আর এই মায়ের নাম আমি বুঝতে পারছিলাম না, তো নিচে গুরুদেবের ছবিটা ছিল, মানে এখনকার গুরুদেব না, গুরুদেবের গুরুদেবের ছবি। তো সব মিলিয়ে ঘুরে টুরে আজকের দিনটা অন্যরকম ছিল। পুরোটা দিন আমার খুব ভালো কেটেছে, কারণ আমি মন্দিরে গেলে খুব ভালো লাগে এইটা আর কি। এটা হচ্ছে গুরুদেবের বসার স্থান। আর গুরুদেব এখনও আসেনি। গুরুদেব চান টান করে পুজো ঘরে পুজো দিয়ে তারপর মন্দিরে আসবেন। ততক্ষণ আমি একটু পাশের ফুল বাগানগুলো দেখলাম, একটু ভিডিও করলাম। এখানে গিয়ে আমি প্রথম শ্বেত পদ্ম দেখেছি, এই আমার প্রথম দেখা শ্বেত পদ্ম। তো পদ্ম ফুলগুলোকে একটু ভিডিও করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর গুরুদেবের ওয়েটিং রুমে আমরা সবাই মিলে একটু বসেছিলাম গুরুদেবের জন্য। গুরুদেব কখন বেরোবেন, পুজোতে যাবেন, তো সেই জন্য আমরা বসেছিলাম। গুরুদেব পুজো করতে গেলে আমরাও গুরুদেবের পিছু পিছু গিয়েছিলাম। তারপর আমরা গুরুদেবকে প্রণাম করে পুজো শেষ হয়েছে, তারপর আমরা চলে যাব। আর এই হচ্ছে শনি মন্দির, মন্দিরের মানে কালী মন্দিরের নিচে হচ্ছে শনি মন্দিরটা। আর পুরো ভিউটা তোমাদের সাথে দেখালাম, শেয়ার করলাম। দেখো কতটা সুন্দর, তোমরাও এসে ঘুরে যেও। ততক্ষণের জন্য বাই ভিউয়ার্স।